আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হালিম রান্না করা। আমি হালিমের প্যাকেট একটা কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে তারপরে হালিমের প্যাকেটের ভিতরে কিন্তু একটা মশলা থাকে, মশলাটা থুয়ে দেবেন। আর হালিমটা একটা পানি গরম করে পানির ভিতরে আস্তে আস্তে করে ঢেলে দেবেন, দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে লাবাই থবেন। থুয়ে একটা কড়াইতে অনেক করে একটু বেশি করে পেঁয়াজ কুচাই নিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে অর্ধেকের বেশি লাবাই নিয়েছি। তার মধ্যে গরুর গোশত কুচি কুচি করে কেটে দিয়েছি। হাড়ালা গোশ আমার নেই, হাড়ালা গোশ হলে খুব সুন্দর টেস্ট হয়, ভালো হয়। দিয়ে আমি নাড়াচাড়া করতে করতে আদা, শুকনো ঝাল আর রসুন বেটে ওর সাথে কষিয়ে নিয়েছি। তার সাথে হালিমের ভিতরে যে মশলাটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। নিয়ে কষানো হয়ে গেলে, তেল তেল উঠে গেলে হালিমটা ঢেলে দিয়েছি। দিয়ে কাঠের খুন্তি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হয়, স্টিলের খুন্তিতে করতে হয় না। কাঠের খুন্তিতে করলে এই জিনিসটা ভালো হয়, কিন্তু নিচে লেগে যায়। এবার একটু ফুটে উঠলে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিয়েছি। এই হালিম আমাদের বাজারে কিনতে গেলেই সামান্য একটুখানি ছাগলের পায়া দেয়, 150 টাকা করে প্লেট। ওর থেকে আমি বাসায় বানাই খাচ্ছি, আমার ছেলে পেলের বানাই খাওয়াই এইভাবে। ভালো লাগলে আপনারা বানাই খেতে পারেন। আর আমি এইভাবে পরিবেশন করেছি, যে যেমন করে পারবে সে সেমন করে পরিবেশন করবে, যার যার ইচ্ছা। লেবুর রস, ধনে দিইনি, সরি, ক্ষীরে আর ঝাল।